ও ভাবি, এই যে এগুলা কি? এই গাছগুলা কি? এই যে এগুলা? হ্যাঁ?
এখানেরটা পাইছি। বাবা বাবা, কি সুন্দর।
আসসালামু আলাইকুম, hello everyone, welcome to seshsokal vlog। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর অশেষ রহমতে এবং আপনাদের সকলের দোয়ায় আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, আজকে চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো প্রতিদিন খাবারের ভিডিও দেই আর সবাই শুধু বলে আমি নাকি কি বলবো, তাদেরকে বালতি কিনে কেন দিচ্ছি না, একটা একটা করে বালতি কেনার ব্যবস্থা করি, তারপর না হয় আবার খাবার ভিডিও দিবনি। তো আজকে চলে আসলাম আমাদের গ্রাম বাংলার সুন্দর প্রকৃতি নিয়ে একটা ভিডিও। তো আসলে কি, যারা আমরা গ্রামে থাকি এই জিনিসগুলোর সাথে আমরা খুবই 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 মানে কি বলবো পরিচিত, কিন্তু শহরের যারা থাকে তারা তো এই জিনিসগুলো কই পাবে। এভাবে মাঠ থেকে শাক তোলা, এটাও কি কি বলবো, শহরের মানুষ এই জিনিসগুলো খুব মিস করে। তো আমি যখনই হচ্ছে গ্রামের ভিডিওগুলো ছাড়ি, আমি জানি শহরে যারা থাকে বা শহরে বাস করে তারা এই ভিডিওগুলো দেখতে খুব পছন্দ করে। আর অন্য কেউ পছন্দ করুক আর না করুক, আমি তো পছন্দ করি। আমি তো সবসময় গ্রামের ভিডিও যখনই বানাই এই ধরনের ভিডিও, আমি তো আপনাদেরকে বলি যে আমি গ্রাম অনেক পছন্দ করি, অনেক ভালোবাসি। তো আজকে কি হয়েছে, সকালবেলা আমি গেছি আমার ফুফাতো ভাইয়ের বাসায়, গিয়ে বসে গল্প করতেছি ভাবির সাথে। তো গল্প করতে করতে এক পর্যায়ে আমি বললাম যে আমার না খুব হচ্ছে মাঠের যে কলমি শাক পাওয়া যায় এটা খাইতে মন চাচ্ছে, আর এটা তো বাজারে কিনতে পাওয়াও যায় না। তো ভাবি আমাকে বলল হচ্ছে চলো শাক তুলতে যাই। তো আমি আবার বললাম যে কোথায় যাব শাক তুলতে, এই শাক কি পাওয়া যায় নাকি? বলল আছে এক জায়গায়। তো ভাবি আমাকে এই যে শাক তুলতে নিয়ে আসছে, তো বাড়ির এত কাছে এত সুন্দর শাক আছে আমি জানতাম না। তো এই জায়গা থেকে শাক তোলা শেষ, এখন আমরা আরেক জায়গায় যাচ্ছি, ভাবি নিয়ে যাচ্ছে আর কি, কোথায় নিয়ে যাচ্ছে জানি না। আর এই যে আপনাদের সেই প্রিয় আমবাগান, নতুন যারা তারা হয়তো বা চিনবেন না আমবাগান, বা পুরাতন যারা আছে তারা সবাই জানে আমি এই আমবাগানে কত লাইভ করছি তার কোনো ঠিক নাই।
তো আসেন আপনাদের সাথে আমাদের এলাকার একমাত্র পুকুরের পরিচয় করাই দেই। তো এইটা হচ্ছে এই যে আমাদের এলাকার একটা মাত্র পুকুর। আশেপাশে গ্রামে আর কোথাও মানে আমাদের গ্রামে কোনো পুকুর নাই, এই একটা মাত্র পুকুর। আর এটা হচ্ছে কি বলবো, এখন একটু পানি আছে, কিছুদিন পরও পানি থাকবে না আর কি। এই যে তো আমার প্রিয় সকল আপু ভাইয়ারা যারা যারা ভিডিওটি দেখা শুরু করেছেন প্লিজ একটি লাইক দিয়ে দেবেন, আর কেউ অ্যাড স্কিপ করবেন না, ঠিক আছে? সবাই অ্যাড সহ ফুল ভিডিওটা দেখে নেবেন। আর আমার যে সকল প্রিয় আপু ভাইয়ারা আমার গত ভিডিও দেখে দিচ্ছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ, দোয়ার ভালোবাসা রইল আমার তরফ থেকে। তো ভিউয়ার্স, এই যে দেখছেন ভূতের বাড়ি, আর ওই যে দেখেন আমার ভাবি শাক তোলা শুরু করে দিছে। তো ভিউয়ার্স, আমার বাসার কাছে একটা জায়গায় যে শাপলা আছে আমি নিজেও জানি না। তো প্রায় দেখি ছেলেপুলে শাপলা তুলে নিয়ে যাচ্ছে। তো কোথা থেকে নিছে আমি তাদের জিজ্ঞেস করলে ওরা বলে যে ওই জায়গায়, বা ওই জায়গাটা যে কোন জায়গায় আমি জানতাম না, আজকে আমি আসলাম এখানে। তো আরও নাকি ভাবি বললো যে অনেক শাপলা ফুটছিল, বাট সব শাপলা ছেলেপুলে তুলছে। তো এই শাপলাগুলোকে আমরা চীনা শাপলা বলি। এটা কিন্তু দুই তিনটা কালার হয় আর কি, একটা লালচে মতো কালারের হয়, বাট এই কালারটা বেশি ভালো লাগে। আর আরেকটা হচ্ছে দেশি শাপলা। আর এই এখানেই দেখেন কি সুন্দর কলমি শাক হয়েছে, আমি তো নিজেই অবাক দেখে। আর আগাগুলো এত টলটলে, আসলে এই কলমি শাকটার স্বাদ আলাদা। আর যেটা বাজারে পাওয়া যায় হাইব্রিড আর কি, ওইটাতে শুধু পাতাই থাকে, বাট এটা না ভাজি করলে অনেক বেশি টেস্টি হয়। তো বিশ্বাস করেন আমার ভাবি এই শাকটা ভাজি করছিল আর আমাকে দিয়ে গেছিলো, আমি পেট ভরে ভাত খাইছি, অনেক টেস্টি হয়েছিল, অনেক টেস্টি। আর ভাবিকে আমি বললাম আমাকে কতগুলো শাপলা তুলে দাও, আমি আর বাকি থাকি কেন, সবাই তো শাপলা তুলেই ফেলাইছে আর এগুলো নষ্ট হয়ে যাবে। তো এই যে তুলে দিল আমাকে, দেখেন কি সুন্দর মাশাআল্লাহ।
তো ভিউয়ার্স, এই তো আমাদের বাংলাদেশের জাতীয় ফুল শাপলা। আর এখানে দুইটা হলুদ কালারের বাটারফ্লাই দেখুন কি সুন্দর খেলা করে বেড়াচ্ছে। তো আমি ছোটবেলা থেকে কেন জানি না আমার হচ্ছে শাপলা ফুল দেখতে আমার খুব ভালো লাগে। আর আমার শাপলা ফুলের ভেতরে অনেকগুলা কালার আছে, বিশেষ করে এই কালারটা বেশি ভালো লাগে। আরেকটা আছে কিন্তু লালচে কালার। তো লাল লাল শাপলাও কিন্তু হয়, লাল শাপলাও তো অনেকে দেখছেন। আর ওইদিকে আরেকটা জায়গা আছে, এই যে এখানে যে পাতাগুলো দেখতেছেন না, এগুলো কিন্তু আমাদের দেশি শাপলা, দেশি যে সাদা শাপলাটা হয় ওইটার পাতা। তো এটার পাতা আর ওই যে শাপলাটা আমার হাতে, এই দুইটার পাতা কিন্তু একটু মানে আলাদা। আর এই যে আমার ভাবি আর এটা কি যেন নিয়ে এসে দিল। আর এখানে দেখেন এই ডাঁটাগুলার গায়ে কি সুন্দর ক্লিপের মতো ছোট ছোট ফুল, দেখতে কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর লাগতেছে। আর এগুলো কি আসলে আমি জানি না, এগুলা হচ্ছে লম্বা লম্বা ঘাসের মতো, মানে ডাঁটার মতো আর কি দেখতে, শাপলা ফুলের ডাঁটার মতো দেখা যাচ্ছে, বাট এটা নাকি ঘাস, ভাবি বললো আর কি, এক প্রকার নাকি ঘাস। তো এই যে আমরা চলে যাচ্ছি বাসার দিকে এখন। আর এই যে ভূতের বাড়ির ভেতরে ঢুকলাম, সুইমিং পুল। আর এই যে ভূতের বাড়ি, এটা কিন্তু আমার আস্তানা, বুঝছেন, পেতনির আস্তানা। কিন্তু রাতের বেলা কিন্তু এ বাসায় আমি আর আমার সব পেতনির দলবল নিয়ে চলে আসি আড্ডা দিতে, পিকনিক করতে। আপনারাও চলে আসবেন এখানে সবাই, ঠিক আছে? ঠিকানা দিয়ে দিলাম, বাসা দেখাই দিলাম। তো ভিউয়ার্স, আমি আজকে ভাবছিলাম কোনো খাওয়ার কোনো জিনিস আর দেখাবো না, বাট কি করব, দেখাইতে বাধ্য হলাম। এই যে মুচমুচে তালের পিঠা, তো আমার কাকি গরম গরম বানাইছে আর আমার জন্য নিয়ে আসছিল। তো সেখান থেকে আমি যতটুকু খাইতে পারবো ততটুকু নিলাম, এখন খাবো আমি আর কি। আর আমার প্রিয় সকল আপু ভাইয়ারা যারা যারা আমার গত ভিডিওতে সুন্দর সুন্দর কমেন্ট করেছে তাদের নামগুলো আমি নিব এখন।
তো ফার্স্টে কমেন্ট করছে আমাদের প্রিয় হচ্ছে সুমন ভাইয়া। সুমন ভাইয়া পরপর 3টা কমেন্ট করছে, অনেক ধন্যবাদ সুমন ভাই আপনাকে। তারপর আমাদের কমেন্ট করছে আমাদের তেলচোরা বিআই রাজ, তারপর করছে আমার প্রিয় মুসলিমা আপু, মুসলিম আপু অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছেন, thank you. তারপর আকলিমা আপু, তারপর হচ্ছে জীবনের ডায়েরি আপু, তারপর হচ্ছে আমাদের ইন্ডিয়ার শাহনারা আপু, তারপর হচ্ছে আমাদের সুমেনা আপু, thank you তোমাদেরকে। তারপর আমাদের বাংলাদেশের শাহনাজ আপু, তারপর হচ্ছে মামনি আক্তার আপু, তারপর জামান ফ্যামিলি ব্লগ থেকে জামান ভাইয়া, আলহাজ ভাইয়া, তারপর হচ্ছে আশা উমেশ, তারপর ভিলেজ লাইফ থেকে আসমা আপু, তারপর আমাদের পুলিশ ভাই মানে রশিদ রানা ভাইয়া, তারপর হচ্ছে এমডি ইয়ামিন, তারপর লাভলি আপু, তারপর সাবিনা cooking ব্লগ থেকে সাবিনা আপু, তারপর হচ্ছে আবার সুমেনা আপু, তারপর হচ্ছে আমাদের নাইমা বেগম, তারপর আয়শা আপু, অনেক সুন্দর কমেন্ট করার জন্য ধন্যবাদ। তারপর আমাদের প্রিয় সরিষা আপু, মুক্তা হিংসুটে, তারপর লতিফ ভাইয়া, তারপর হচ্ছে রিনা আক্তার আপু, তারপর হচ্ছে আমাদের শিমু আপু, তারপর হচ্ছে আমাদের আরমান ভাইয়া, তারপর হচ্ছে আমাদের এরপর মিম মমস ব্লগ থেকে আমাদের প্রিয় সালমা আপু, তারপর আমাদের প্রিয় নাজিম ভাইয়া, তারপর জয়নাল আহমেদ ভাইয়া, তারপর মিতুমণি, নিশাত আপু, আব্দুর রাজ্জাক ভাইয়া, আইরিন আপু, thank you সবাইকে। তারপর ভুইয়ান, তারপর মুক্তা হিংসুটি, চট্টগ্রাম জামাই বরিশালের বউ, নাসিমা আপু, cooking অ্যান্ড হেলথ কেয়ারের আপু, তারপর আমাদের লতিফ ভাইয়া, চট্টগ্রাম জামাই বরিশালের বউ, আবার সর্বশেষ আমাদের রোজি আপু। তো সবাইকে জানাই আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ, দোয়ার ভালোবাসা। এত সুন্দর সুন্দর কমেন্ট করেছেন আপনারা, কি বলবো। আপনাদের এই সুন্দর কমেন্টের জন্য আমি পরবর্তীতে আরও একটা সুন্দর ভিডিও বানাতে আগ্রহী হই। আর আমার যদি ভিডিওর মাঝে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আপনারা ধরিয়ে দেবেন, যাতে আমি সেটা সংশোধন করে আর ভালো ভিডিও দিতে পারি আর কি। আর আজকের ভিডিওটা একটু বড় হয়ে গেছে, প্লিজ আপনারা কেউ কিছু মনে করবেন না। আর যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।